তারপরে করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান হল মার্কেটের একটি দোকান এবং তাদের কাছে ভরপুর স্পোর্টস এর প্রোডাক্ট কালেকশন রয়েছে এবং তারা হোলসেলার একদমই হোলসেলার তারা সাপ্লাই দিয়ে থাকে এবং স্পোর্টস প্রোডাক্টের ভিতরে আপনারা সবাই জানেন এ টু জেড যা কিছু পাওয়া যায় এভ্রিথিং সব কিছুর জন্য গুলিস্তান হল মার্কেট বিখ্যাত প্রথমতলা দ্বিতীয় তলা এবং তৃতীয় তলাতেও বিভিন্ন স্পোর্টসের প্রোডাক্ট রয়েছে এবং আজকের দোকানটি দ্বিতীয় তলাতে স্পোর্টসের এ টু জেড এভ্রিথিং প্রোডাক্ট আপনারা পাবেন এবং অনেক রিজনেবল প্রাইসে ট্রাউজার টার্সোর জার্সি এছাড়াও বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট এবং শর্ট প্যান্টের কালেকশন তাদের কাছে রয়েছে শর্ট প্যান্ট বলতে আসলে খেলার যে শর্ট প্যান্টগুলো রয়েছে এই প্যান্টগুলো আপনারা তাদের কাছে পাবেন বরাবরের মতো বিভিন্ন ধরনের প্রোডাক্টের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি দ্বিতীয় তলা আমরা স্পোর্টস হ্যাঁ অবশ্যই হ্যাঁ যেমন আপনার কাছে যে একটা থ্রি কোয়ার্টার আছে হ্যাঁ পিপি ফেব্রিক বুঝছেন এটা কালার আছে দুইটা কালো আর নেভি ব্লু এর মধ্যে কোয়ালিটি আছে অনেকগুলা যেমন একটা আছে স্টিচ থ্রি কোয়ার্টার এটার মধ্যে প্রিন্ট আছে পাঁচ ছয়টা প্রিন্ট আপনার এগুলো তো সব ভিডিওতে দেখা সম্ভব না আপনার আমি দু একটা করে দেখাইতেছি তারপর একটা আছে কুলটি থ্রি কোয়ার্টার যেটা ফোর কোয়ার্টার সাইজ আপনার অনেক কাস্টমার আছে অনেক বড় বড় মোটা মোট তো ওনাদের জন্য এটার মধ্যে আবার কালার আছে অনেকগুলো চার পাঁচ পিসটা কালার আছে আপনার কালো নেভি তারপর প্রিন্টের মধ্যে কালার আছে আবারও বিভিন্ন কালার আছে তারপর একটা আছে টুস্টিং এই যে যেরকম এই কালারটা

বিগ সাইজের শর্ট প্যান্ট এটার মধ্যে ডিজাইন আছে সিম্পল ডিজাইন আছে কালার আছে পাঁচটা কত বললেন 130 টাকা 130 টাকা ওকে सेम এটার মধ্যে থ্রি কোয়ার্টার আছে কালার আছে আট দশটার মতো কোয়ালিটি আছে অনেকগুলা থ্রি কোয়ার্টার রাখতে বাবা 150 টাকা করে বলছিল টাকা ওকে सेमটার মধ্যে ট্রাউজার আছে ট্রাউজার আছে যা 200 টাকা করে তারপর আর অনেক জার্সি আছে আর তারপর একটা শর্ট প্যান্ট আছে ফুটবল খেলা এগুলা ভাই এখন বর্ষাকালে বর্ষাকাল যেহেতু আইটেম হচ্ছে এগুলো হিউজ রানিং আপনার যেগুলো আমাদের কালার আছে আট যা যেরকম অনেক ক্লাব আছে বার্তা সিরিয়াল আছে সেলসিয়াসের জুভেন্টাস আছে এগুলো তো থাকবেই মাস্ট এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ম্যাস ফেব্রিক বুঝছেন এটা রাখা যাবে পঁয়ষট্টি টাকা করে পাইকারি প্রাইস আর একটা আছে এটা হচ্ছে যে চায়না ক্যাটোগরি এই চায়নাই

যেহেতু গরমে এগুলো বারো চল বুঝছেন এগুলো স্টিচ কাপড় আপনার হিউজ চলতেছে বর্তমানে আমাদের কোয়ালিটি এগুলো এগুলোর আট দশটা তারপর আবার আপনার একটা সেট থ্রি স্টেপ বুঝছেন আপনার থ্রি স্টেপ ট্রাউজার এই ট্রাউজারটা বর্তমানে হিউজ রানিং মার্কেটে চলতেছে ভালো এবং কাস্টমাররা নিতেছে ভালো পিপি ট্রাউজার এটা যেটাকে বলা হয় আর এটার মধ্যে আপনার কোয়ালিটি আছে অনেকগুলা যেরকম একটা আছে ডিজাইন কোয়ালিটি তারপরে আপনার একটা আছে সিম্পল কোয়ালিটি

এগুলো অনেক জায়গায় পাওয়া যায় না যেহেতু আমাদের স্বাধীন বাংলা স্পোর্টস হুম বারবার বলতেছি স্বাধীন বাংলা স্পোর্টস আপনার এই জায়গায় আসবেন অবশ্যই পাইছেন ট্রাউজার পাবেন এবং আরো অনেক ক্যাটাগরি ট্রাউজার পাবেন প্রত্যেকটা কালার আছে দুটা করে কালো নেবি আর আমাদের প্রত্যেকটা ট্রাউজারের চাইস চারটা করে এম এল এক্স এক্সএল ডাবল এক্স এম এল এক্সএল হ্যাঁ এই একটা ট্রাউজার আছে মেশ ফেব্রিক

তারপরে আর একটা আছে পোমা ডিজাইন আরো অনেক ডিজাইন আছে তারপরে একটা আছে থ্রি স্টেপ চার্জার অনেক আছে সুইটার মধ্যে থ্রি স্টেপ চার্জার চাই যারা ওই যে জগিং করে তারপর খেলাধুলা করে দৌড়ায় তোরা ওনাদের জন্য আর কি এটা থ্রি স্টেপ চার্জার তারপরে এটার মধ্যে কালার আছে চার পাঁচটা কালার আছে আপনার প্রত্যেকটা ট্রাউজার আমার চার পাঁচটা করে একটা দেবেন কালার দেওয়া যাবে তারপর আবার এই যে একটা ট্রাউজার আছে যেরকম ক্রিকেট পিপি ট্রাউজার বলা হয় এটাকে পাতলা এগুলো পরে ক্রিকেট খেলা সব সময় এটাতে বাংলাদেশ লুক আছে তারপর পায়ে চেন আছে পায়ে চেন ছাড়া আছে আর প্রত্যেকটা কালার আছে দুটো করে চার্জ আছে চারটা করে এম এল এক্স এল ডাবল এক্স এল বুঝছে আপনার তারপর আর অনেক কিছু তো দেখাইলাম তারপর আবার কিছু কোয়ালিটিফুল ট্রাউজার দেখাই যেহেতু একটা ট্রাউজার আছে এটা প্রিমিয়াম ট্রাউজার বুঝছেন একটু প্রিমিয়াম প্রিপারেশন হ্যাঁ খুব প্রিমিয়াম ট্রাউজার এটা স্টিচ করবে কাপড় এবং পরে অনেকটা কমফোর্টেবল ফিল করতে পারবেন আপনার এটার মধ্যে কালার আছে চার পাঁচটা কালার আছে আপনার একটা ট্রাউজার আছে আর এগুলো মালে ফিনিশিং অন্যরকম বুঝছেন ভাই তারপর আপনার আরেকটা ট্রাউজার আছে যেরকম এই যে থ্রি স্টেপ ট্রাউজার হুম থ্রি স্টেপ ট্রাউজার এটা নতুন ডিজাইন বাইর করছে এটার মধ্যে আপনার পিছনে ব্যাক পকেট আছে এবং থ্রি স্টেপ আছে বুঝছেন সেম এটার মধ্যে আবার থ্রি স্টেপ ছাড়া আছে বুঝছেন এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো প্রিমিয়াম কোয়ালিটি এগুলো অনেকটা কমফোর্টেবল ফিল করতে পারবে এবং রিডিয়াম লোক দেওয়া আছে অনেক আছে চাই আর প্রত্যেকটা ফিনিশিং দেখে নিবেন বস

আর সেম এটার এই কলারওয়ালাটাও প্রাইস রাখা যাবে দুশো পঞ্চাশ এগুলা এগুলো বর্তমানে হিউজ মার্কেটে চলতেছে আর তাছাড়া এমনিতে অনেক আছে কাস্টমার যা চিনে তারপর বিভিন্ন জায়গায় টিমের জন্য আপনার ওগুলা জন্য এগুলো আবার বেস্ট এগুলো আবার বিক্রি করে আরাম পাওয়া যায় কিন্তু এগুলা প্রিন্টার বিভিন্ন প্রিন্ট আছে আপনার কলারওয়ালা সেম এগুলোর মধ্যে টি শার্ট গোলকলাও আছে আপনার এগুলা বর্তমানে ক্রিকেট সিজন বুঝছেন এই যে এগুলা চলতেছে ভালো লাইট কালার জার্সি নাম নাম্বার করতে আপনার সুবিধা হবে আপনার যে নাম প্রয়োজন সেই নাম আপনি লিখতে পারবেন নাম নাম্বার সব দিতে পারবেন আপনার এই জায়গায় স্পন্সর দিতে পারবেন এভরিথিং সব হ্যাঁ আপনার এগুলা নাম নাম্বার লেখার জন্য কাপড় এগুলার প্রাইস রাখা যাবে 150 টাকা করে কালার वाला জার্সি 150 টাকা হ্যাঁ মধ্যে আবার এক কালারও জার্সি আছে অনেকে আছে কোম্পানির জন্য নেই এক কালার জার্সি এগুলো আবার নিয়ে বিক্রি করতে পারবে এগুলা প্রত্যেকটা চার্জ আছে চারটি করে বুঝছেন না আমাদের প্রত্যেকটা মানে চার চারটি করে এমএল এক্সেল ডাবল এক্সেল কালার আছে অনেকগুলা এই যে যেরকম এক কালার অনেক আছে সিম্পল জার্সি চাই এগুলার জন্য এগুলা বেস্ট হবে এগুলা কালার আছে অনেকগুলা আপনি তো দেখতে নিয়ে আমাদের পাইকারি দোকান তাছাড়া এই যে সেম মধ্যে আমাদের আছে এগুলো আমাদের গোলগলাও আছে এটারও কালার আছে 10 12টা কালার আছে আপনার এই যে কালারগুলো দেখেন প্রাইসটা কত করে পড়বে ভাই ভাই গোল প্রাইস পড়বে 110 টাকা করে আর কালার ওয়ালাটার প্রাইস পড়বে 150 টাকা 150 টাকা হ্যাঁ লগ কোয়ালিটি বুঝ আর তুমি মোটামুটি তারপরে অনেক আছে ক্লাব জার্সি স্যার হ্যাঁ দেখো একটা ক্লাব আছে আল নাসের রোনালদো সিআর7 ওকে একটা ক্লাব আছে ম্যানচেস্টার ইউনাইটেড আপোনাৰ আৰু অনেক ক্লাব আছে এই যে আপোনাৰ দেখা যায় চিৰিয়েল মাজত আছে আই এছ আছে চি এল চি আছে ৰোমা আছে পেৰিছ আছে এইগুলা আৰু হিউজ ক্লাব আছে আপোনাৰ এগুলোর প্রত্যেকটার হোম এর প্রত্যেকটারই জার্সি আছে এগুলো প্রাইস রাখা যাবে 200 টাকা করে বুঝছেন 200 টাকা করে সবগুলো 200 টাকা করে যতগুলো দেখাইছি জার্সি সব 200 টাকা করে এমব্রয়ডারি লগো এমব্রয়ডারি লগো অল ওভার প্রিন্ট অল ওভার এমবস এবং এভরিথিং যে ক্লাবে যেরকম জার্সি ওই রকম কলার वाला হইলো কলার वाला গোল গোল হলে গোল গোল হলে ভিগল হলে ভিগল মানে এভরিথিং মাস্টার কপি আর কি বলা হয় যেটাকে থাই প্রিমিয়াম কোয়ালিটি এই কপি আর তাছাড়া একটা আছে অনেক আছে রাইড করে যেরকম বাইকার জার্সি চাই এই যে বাইকারের জার্সি আছে অনেল

অনেকে আছে বাচ্চা জার্সি চায় তার থেকে চোদ্দ বাচ্চার হবি বাংলাদেশ যেহেতু বাংলাদেশে অনেকে পড়ায় তাছাড়া বাচ্চা জার্সি চায় যে বাচ্চা জার্সি আছে সেম কালার মধ্যে সেম ক্যাটাগরি আপনার বাচ্চা যাচ্ছে পাওয়া যাবে চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত একেবারে চার থেকে চোদ্দ পর্যন্ত হ্যাঁ বুঝতে আপনার সব সাইজ আছে এবং এর কলার ওয়ালাটা এটারও চাইজ আছে একটা এম এল এক্সেল ডাবল এক্সেল আর আমার এটা এল সাইজ বুঝছেন আমার পরে এটা চাইজ আছে চারটা কলার ওয়ালা এটা প্রাইস পারবো একশো আশি টাকা করে আর সেম এটা গোল গলা আছে গোল গলাটার প্রাইস পারবো একশো বিশ টাকা করে এগুলা একশো সত্তর থেকে আশি জিএসএম কাপড় এগুলা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট অনেকে আছে একটু কম দামে প্রিন্ট করে কম দামে মাল সারে কিন্তু আমার এটা অ্যাকুরেট প্রিন্ট অ্যাকুরেট ফিনিশিং অ্যাকুরেট কোয়ালিটি আমার প্রত্যেকটা মাল বোর্ড দিয়ে বাজা তারপর এগুলোর মধ্যে আবার ক্লাব আছে যেরকম এই যে একটা আছে লিভারপুল ফুল তারপর একটা আছে জুবেন টাস একটা আছে ম্যানচেস্টার সিটি আর্লিং হালান্ড একটা আছে ম্যানচেস্টার সিটির নতুন তেইশ চব্বিশের কিট এটা অনেক আরও অনেক ক্লাব আছে আপনার যেরকম এই যে দেখেন এই যে একটা আছে আর্জেন্টিনার থ্রি স্টার লিওনেল মেসি কাপনি থ্রি স্টার আছে অনেকে বাচ্চা আছে থ্রি স্টার চায় ওদের জন্য আর কি এটা বানানো হয়েছে তারপর আছে টাকা করে বুঝছেন এটার মধ্যে ডিজাইন আছে কালার আছে কালার নেভি আর চাইজ আছে বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ বত্রিশ একেবারে থেকে একেবারে পর্যন্ত আপনার এভ্রিথিং সব চাইজ আছে এবং এটা পিপি কাপড় এটা অনেকে আছে নর্মাল কাপড় সুইট কাপড় ইয়া কাপড় বাজে কাপড় ওগুলা বারো মাস না বুঝছেন এই জন্য কি এটা পিপি কাপড় বানানো হয়েছে যেরকম এটা বারো মাস পরতে পারবে এবং স্টিচ করবো অনেক কোলাপানি তো আছে একটু খেলাধুলা করে দুষ্টান করে ওনার আর কি ওই কাপড়টা ইয়ে হয়ে যাবে এটা আর কি স্টিচ করবে এই কাপড়টা আর কি ভালো হবে খুব বেটার হবে আপনার তারপর আরো অনেক কোয়ালিটি আছে বাচ্চা চাচ্ছি তো দেখাইলাম তারপর আপনার ক্রিকেটেরটাও ট্রাউজারও দেখাইলাম আপনার তারপর কি দেখে আমার কুলা প্রোডাক্ট আপাতত আমার দোকানে এই আছে অবশ্যই সবাই আমার দোকানে আসবেন আপনাকে সবাইকে স্বাগতম আমার স্বাধীন বাংলা স্পোর্টসে এবং আপনি দেখে ভালো দেখে আপনার যাচাই করে মাল নিবেন আপনার কোনোটা কম বেশি হলে আর যেহেতু অনেকগুলা মাল নিবেন অনেক মাল নিলে আপনার হাত খাবার সেফটি ফাইস করবো যেহেতু আপনি জু থেকে আসবেন আমাদের ব্লগ থেকে আসবেন সমস্যা নাই আল্লাহ হাফেজ স্বাধীন বাংলা স্পোর্টস থেকে রয়েছেন স্বাধীন বাংলা স্পোর্টসের মালিক নূর হোসেন ভাই সো যারা আসলে পাইকারি প্রোডাক্ট কিনবেন বা অনেক রিজনেবল প্রাইসের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা স্বাধীন বাংলার সাথে কথা বলতে পারেন আর ভাইয়া যারা আসলে নতুন ব্যবসা করবে বা ব্যবসা করতেছে তাদের উদ্দেশ্য করে কিছু বলেন আসলে নতুন যারা ব্যবসা করতে আছে তারা যদি স্পোর্টসের মালগুলো বর্তমানে ইউজ চলে কারণ খেলাধুলা বর্তমানে ইয়াং জেনারেশন যারা আছে তারা করবে তো এটা চাহিদা থাকবে সবসময় যে যারা এই ব্যবসা করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের কাছে রেটটা কম রাখার চেষ্টা করব এবং রানিং মালটা দেওয়ার চেষ্টা করব যে মালটা বিক্রি করে বেশি চলে এবং নিয়ে খুব দ্রুত দোকান থেকে সেল হবে খুব দ্রুত দোকানে বিক্রি করতে পারে ওরকম বা মাল আমরা দেব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ বুঝতে পেরেছি